আপনি দেখেছেন এখানে পায়ের ছাপ দেখেছেন?
খাবারের জন্য আসে, খাওয়া হচ্ছে। পায়ের ছাপ অরিজিনাল দেখছি আর পায়ের ছাপ। গাছের কোনো সবজি রাখতেছে না।
মানে সব সবার উৎপাত আছে তাহলে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালো জায়গায় আছি, তোরা চিড়িয়াখানায় দেখিস আর আমরা ঘরে দেখতিস, আমরা আছি ভালো। বাবা বছর খুব বেশি হয়েছে, খুব বেশি, এরকম বেশি আমরা শুনিনি কোনো দিন দেখিনি।
চল, জঙ্গলে নাকি বাঘ খুব বেড়ে গেছে নাকি শুনছি।
হুম, বাচ্চা বেরিয়ে গেছে অনেক।
একশো জন মতো এসে তাড়া করতে তবে গরুটাকে ছেড়েছে বাঘ।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তায় হেঁটে গেছে বাঘ, এই রাস্তায় হেঁটে হেঁটে
এমনি কি নির্জন রাস্তা, সন্ধ্যার পর তো একদম কিন্তু মানে বিশাল ব্যাপার একটা।
বেরোই না, মানে জীবিকায়ও খুব কষ্ট হচ্ছে আমাদের।
সন্ধ্যা হলে সন্ধ্যা দেওয়ার পর দরজা বন্ধ।
হ্যাঁ, ছটা অনেক আগে থেকে এখানে গরুটা ফেলা হয়েছিল।
এখানে
হ্যাঁ, এখানে গরুটা ফেলা হয়েছিল, এখান থেকে টেনে ওখানে নিয়ে গেছে।
ভিতরে রয়েছে গরুটা।
এখান থেকে গরু টেনে ওই পারে নিয়ে চলে গেছে,
হ্যাঁ, এখনো বা ছাপ আছে। এসে লোকের সঙ্গে দেখতে এসেছিলাম যে বা পা ছাপ মেলেছে, দেখতে গেছে, দিয়ে দেখি হঠাৎ দেখি ছুটে পালিয়ে যাচ্ছে।
ছুটে চলে যাচ্ছে।
হ্যাঁ, ছুটে নদীতে গিয়ে পড়লো, পড়ে ওপারে পার হয়ে গেলো। যেমন কুকুর পার হয় তেমন বাঘ ওরকম পার হচ্ছে আর আসছে আর যাচ্ছে।
হ্যাঁ,
ওই দেখো, ওই তো ওই তো
দেখুন গরুর নাড়ি ভুঁড়ি চামড়াও পড়ে রয়েছে ওই দেখুন।
একা এখন। হ্যাঁ, ওই তো ওই তো ওই সব।
আর বাঘের পায়ের ছাপ দেখুন বন্ধুরা, কত বাঘের পায়ের ছাপ।
বাঘ।
আর শীতের সময় বাবা এই কুয়াশায় না ওরা দিক ঠিক করতে পারে না।
আচ্ছা,
এটা যে ওই গভীর জঙ্গল কি এটা হালকা জল করে ঠিক করতে পারে না, পার হয়ে এসে ওরা মিষ্টি জল খায় এবং ইয়ে করে।
শীতকালে আসছে কেন বাঘ বারবার?
ও কোচিং হয় বাবা, ও জিওয়ে বলা বাচ্চা না, বাচ্চা গর্ভে ধারণ করার জন্য মিষ্টি জল খায় এবং এঁড়া বাঘগুলো ওদের তাড়া করে, চার পাঁচজন পিছনে তাড়া করলে ওরা তখন চলে আসে।
মানে বাচ্চা বাচ্চা প্রসব করার জন্য? হ্যাঁ, পিছনে তাড়া করে।
মুখটা মাটির নিচে দিয়ে গম্ভীর করে সাড়া করে, হাড়ুম করে একটা সাড়া হলে সাড়াটা খুব জোরে কেঁপে ওঠে আর কি। আমাদের আইলা হলো, আমাদের ছেলে গাছে উঠে ইঁদুর উঠতেছে, সাপ উঠতেছে, আমার ছেলে উঠে গেছে, আমাদের লোক উঠে গেছে, সবাই একই গাছে উঠতেছে।
হ্যাঁ,
আবার আমাদের এখানে বিধবা পাড়া আছে, মানে এত বাঘ নিয়ে গিয়েছে তাদের, তাদের শাশুড়ি থেকে মায়ের থেকে বউ থেকে সব, মানে ফরেস্টার এসেছিলো বলে সাঁইত্রিশটা বাঘ আছে আমাদের এই সুন্দরবনে, এই এখানে
আচ্ছা, কোথায় কোথায়? এই জঙ্গলটাতে?
এই এই ডোবাটা
ডাবর কেউ বার হয় না রোডে ঘাটে, সেই যে মানে লকডাউনের থেকে এখন কষ্ট বেশি হচ্ছে। তাও বাঘ এলে আমাদের এখানে কি করে ওই ঢোল টোল নিয়ে বাজানো হয়। হ্যাঁ,
তাহলে একটা বাঘ অত বড় একটা চেহারা নিয়ে কিভাবে?
তো ও বা ওরা তো পা ছোট করে শুয়ে পড়ে গড়িয়ে আসবে, পাটা তো ছোট করে নেবে,
হুম,
হ্যাঁ,
নিয়ে এরা ছোট জায়গাতে ওর ভিতরে করে এগুলো আগুন জ্বালিয়ে বাঘ চালানো হচ্ছে।
এই এইসব বাজি এইসব বাজিয়ে বাঘ তাড়ানো হয়েছিল।
ওই যে এইখান থেকে গরুটা টেনে এইখান থেকে ভিতরে নিয়ে।
দেখুন কত ওখানে প্রচুর বাঘের পায়ের ছাপ রয়েছে কিন্তু যথারীতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভি।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন পর্বে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি সুন্দরবন একটা কোর এরিয়া, বাঘের ডেরাই আর কি। তো এখানে মূলতভাবে মানুষজন কিভাবে সারভাইভ করছে, যে প্রত্যেকটা দিন কিন্তু কিভাবে মানুষজন বেঁচে রয়েছে এই জঙ্গলকে নিয়ে, তো সেইটাই কিন্তু আজকে নিয়ে সাধারণত মূলত ভিডিও। তো সন্ধ্যার পর এখানে কি পরিস্থিতি অথবা এই জায়গাটিতে কিভাবে মানুষজন চলাফেরা করে, সাধারণত সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটি আপনারা দেখুন। আশা রাখি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক।
এই যে রাস্তাটি এতটা নিরিবিলি একটা রাস্তা, নির্জন একটা রাস্তা, এরকম মানে সাইডে বাঘ জঙ্গল, বাঘ জঙ্গল অর্থাৎ জঙ্গল, আর এপারে কিন্তু হচ্ছে যে মানে জনবসতি। এই সন্ধ্যার পর এই রাস্তাটিতে আসতে গেলে দম লাগবে একটা মানুষের, যে কতটা ভয়ানক একটা ব্যাপার হতে পারে। কারণ সন্ধ্যা নামলেই এই জায়গাটি কিন্তু একদমই নিঝুম হয়ে যায় এবং যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু সুন্দরবন মানে বাঘের একটা উপদ্রব, তো সেই সূত্রে কিন্তু দেখতে গেলে এই জায়গাটিতে কোনো যদি সাধারণ মানুষ গ্রাম ছেড়ে এরকম এই রাস্তার মধ্যে আসে এবং জঙ্গলের কাছে অন্ধকারে দাঁড়িয়ে থাকে, একটা কিন্তু হিম্মতের ব্যাপার থাকতেই হয় তার মধ্যে।
নিয়ে খাবার গুছিয়ে নিয়ে ঘরের মধ্যে ঢুকে যায়।
রাত্রেও তো মানে রাত বিরেতে বাথরুমে যাওয়াটাও তো দুষ্কর ব্যাপার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই কষ্টই থাকতে হয়। আর সাড়ে ছটার পরে আমরা বার হই। আমরা কিন্তু তিনটের আগে থেকে, রাত্রে তিনটের আগে থেকে উঠে আমরা কাজকর্ম করে লোকের কাজ করতে যাই, ঘরের কাজগুলো সেরে মাঠে লোকের কাজ করতে যাই।
হুম।
কিন্তু এখন আর যেতে পারতেছি না, কেন না ঘরের কাজ সামলাতে পারিনি, লোকের বাড়ি কাজে কী করে যাব?
সেও ঠিক,
মানে জীবিকাও খুব কষ্ট হচ্ছে আমাদের এই নদী এলাকার। তার প্রধান তারা সবাইকে ডাকা হলো যে আমাদের জন্য একটা কিছু ব্যবস্থা নেন, হয় জাল ঘেরা বা আলো, পোস্টারে পোস্টারে আলো দেওয়া, তা কোনো ব্যবস্থা নেয়নি, আর কোনো স্টেপ নেয়নি। এই ফরেস্টার থেকে এলো, বনি ক্যাম্পে থেকে এলো, কোস্টাল থেকে এলো, এসে সব দেখে দেখে চলে গেল।
আচ্ছা, আপনি কি কাজ করেন এমনি?
আমি এই বাড়ি থেকে না না মাছ কাঁকড়া ধরিনি, বাগানে মাঠে খাট খাটাখাটুনি করি, গরু ছাগল আছে।
না মাছ কাঁকড়া ধরেন নাকি শুনে? মানে সন্ধ্যা হলে সন্ধ্যা দেওয়ার পর দরজা বন্ধ।
হ্যাঁ, ছটা তা অনেক আগে থেকে, তার আগে থেকে আমাদের সব বালতি বালতি অনেক ফাঁকা, এই বাড়িঘর
তাছাড়া এই জায়গাটা তো অনেক ফাঁকা, বাড়িঘর তো খুব কম না।
নিরিবিলি পুরো সম্পূর্ণ।
কিছু নেই, এর ভিতরে কালকের হেঁটে গেছে।
গতকাল
হ্যাঁ, ওরা তো খাবারের জন্য আসছে, এখানে খাবারের জন্য আসে, খাওয়াতে পায়ের ছাপ অরিজিনাল দেখছি, আর পায়ের ছাপ।
আপনি দেখেছেন এখানে পায়ের ছাপ দেখেছেন? অরিজিনাল বাঘ দেখেছেন?
আপনি আপনি চোখের সামনে নিজের চোখে
হ্যাঁ
কোথায়? কবে
দেখেছেন বাঘ?
হ্যাঁ, ওই যে ছেলেটা ধরার পরে এক মাস পরে, মানে সংক্রান্তি যে হলো না বাংলায় সংক্রান্তি
কবে কবে? হুম।
পৌষ সংক্রান্তি।
গঙ্গা পুজো, ওর আগের দিন, ওর আগের দিনও দেখেছি।
কোথায় কোথায় ছিল?
ওই ওইখানে ছিল, ওখানে ছিল, তাড়া পেয়ে ছুটে লোকজন এসছে, তখন ওই লোক এসছে, লোকের সঙ্গে দেখতে এসেছিলাম যে বা পা ছাপ মেলেছে, দেখতে গেছে, দিয়ে দেখি হঠাৎ দেখি ছুটে পালিয়ে যাচ্ছে।
মানে আপনি মানে আপনি কিভাবে দেখলেন? মানে ছুটে চলে যাচ্ছে?
হ্যাঁ, ছুটে নদীতে গিয়ে পড়লো, পড়ে পরে পার হয়ে গেলো। যেমন কুকুর পার হয় তেমন বাঘ ওরকম পার হচ্ছে আর আসছে আর যাচ্ছে।
হ্যাঁ।
ওদের খাবার অভাবের জন্য ওরা বারবার চলে আসছে।
আচ্ছা, মানে বাঘ মূলত ওই খাবারের অভাবে চলে আসছেন এই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাবার অভাবে।
আর এই শীত, আচ্ছা শীতকালে আসছে কেন বাঘ বারবার?
ও কোচিং হয় বাবা, ও জিওয়ে বলা বাচ্চা না, বাচ্চা গর্ভে ধারণ করার জন্য মিষ্টি জল খায় এবং এঁড়া বাঘগুলো ওদের তাড়া করে, চার পাঁচজন পিছনে তাড়া করলে ওরা তখন চলে আসে।
মানে বাচ্চা বাচ্চা প্রসব করার জন্য? হ্যাঁ, পিছনে তাড়া করে।
আর শীতের সময় বাবা এই কুয়াশায় না ওরা দিক ঠিক করতে পারে না।
আচ্ছা।
এটা যে ওই গভীর জঙ্গল কি এটা হালকা জল করে ঠিক করতে পারে না, পার হয়ে এসে ওরা মিষ্টি জল খায় এবং ইয়ে করে। আমার ঘর এই তো, এই তো এইসব জায়দের বাড়ি টাড়ি এইসব, হ্যাঁ, এখান থেকে সব গরু ছাগল হাঁস
হ্যাঁ, এখান তো স্বাভাবিক, দেখাটা তো স্বাভাবিক একদম। আর এই যে এই যে সন্ধ্যার সময় বাঘের ডাক ফাঁক শুনতে পান?
বাঘ হরিণ ডাকতেছে, শুনতেছি, দেখতেছি, লোক ডেকে দেখাচ্ছে।
আচ্ছা, বাঘের গর্জন নাকি এত তীব্র ওই জঙ্গলে লাগলে এবারে মানে বাড়িতে যেন কাঁপাকাঁপি থাকে।
হ্যাঁ, মানে মুখটা না বা নিচের দিকে দেয়,
হ্যাঁ,
হুম।
মুখটা মাটির নিচে দিয়ে গম্ভীর করে সাড়া করে, হাড়ুম করে একটা সাড়া হলে সাড়াটা খুব জোরে কেঁপে ওঠে আর কি।
হ্যাঁ,
বড় জিনিস না, পাঁচ ফুট ছ ফুট সাত ফুট এরকম লম্বা,
আচ্ছা, একটা বাঘের ওজন তো কত, গরুর মতো হবে? আরো বেশি, দেড় দু কুইন্টাল।
দেড় কুইন্টাল দু কুইন্টাল বেশি হবে। হুম, গরুর থেকে এতে
আচ্ছা, বাঘের পায়ের থাবাগুলো তো আমরা দেখলাম জাস্ট এইরকমগুলো।
ওটা মেয়ে বাঘে পায়, মেয়ে বাঘ।
মেয়ে বাঘ না?
আর বড় বাবাগুলো বড় বড় বাবা, তাদের থেকে এরা শিকারি বেশি।
মেয়েরা।
মানে পুরুষ বাঘের থেকে মেয়ে বাঘ শিকারি বেশি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সিংহর ক্ষেত্র সিংহী শিকারি করে প্রচুর।
এরা এরকমই। এদের গর্ভে বাচ্চা থাকে, খাবার জন্যে তো বেশি এদের কষ্ট করতে হয় না, তারা তো একটুখানি খেয়ে বসে গেল, কিন্তু এদের পেটে বাচ্চা দুটো তিনটে করে যদি বাচ্চা থাকে তার আহারের জন্য তো ছুটোছুটি করবেই বাবা।
হ্যাঁ হ্যাঁ, সে তো একশো বার একশো বার।
এইগুলো এইরকম।
জ্যাঠা জ্যাঠাও কি করেন?
উনি ওই বড় যে কাজকর্ম করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এ আপনাদের পান বরজ নাকি?
এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এমনি যে বর্ষাকালে ঝড় বৃষ্টি হলে এই যে এই যে ঘূর্ণিঝড় হলে এখানে জল টপকে আসে?
তখন এই জল টপকে কি আমরা ঘর ছেড়ে শিবির করেছে, প্রাণ শিবির করেছে
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গার্লস স্কুলে, ওখানে পালিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
ওখানে চলে যান।
হ্যাঁ, আমাদের অনেকবার ঘর দোর ভেঙে গেছে, বরজ টরজ ভেঙে গেছে, আইলা হতে সব ডুবে ডুবে গেছিলো, যেতে ওখানে থাকার ব্যবস্থা আছে, জল দেয়, খাবার দেয়।
আচ্ছা, বর্ষাকালে তো ঝড় বৃষ্টি হলে জল তো পুরো ভর্তি হয়ে যায়, এগুলো মানে উল্টে চলে আসে,
প্রাকৃতিক দুর্যোগও খুব।
না, এগুলো ভর্তি হয়ে যায়, আবার পথ আছে, এই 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 নিকাশি পথগুলো থেকে বার হয়ে যায়।
আর পথ বেরিয়ে যায়। কিন্তু এই যে আমি ভাবি যে বাঘ জঙ্গলে তো জল ভর্তি, ওরা কোথায় থাকে তখন? বাঘ, হরিণ, শুয়োর।
ওরা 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 ঠিক পারে এসে বা মুখটা উঁচু করে না, প্রত্যেকে বাঁচার ইচ্ছা থাকে জানে বাবা না, ভয় সবার।
হ্যাঁ সেটাই তো, সবারই ভয় থাকে, সবারই বাঁচার।
আচ্ছা, দুর্যোগের সময় জঙ্গল তো মোটামুটি অনেকটা করে জল বাড়ে, ওরা তাহলে কোনখানে থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওরা আবার ছুটে ওই ওপরে যেখানে একটা গাছের ওপর মধ্যে মুখটা তুলে দিয়ে দেহটা ডুবিয়ে রাখলো। যখন আমাদের আইলা হলো, আমাদের ছেলে গাছে উঠে, ইঁদুর উঠতেছে, সাপ উঠতেছে, আমার ছেলে উঠে গেছে, আমাদের লোক উঠে গেছে, সবাই একই গাছে উঠতেছে।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কজন?
আমার মেয়ে তিনজন, ছেলে একজন, সব বিয়ে সাথে।
আচ্ছা, সবার বিয়ে হয়ে গেছে তাই তো? মানে সব কি এই এরিয়ায় না অনেক দূরে দূরে?
হ্যাঁ, না না, সব এই এই ছোটো ছোটো থেকে বিয়ে দিয়ে দিয়েছে।
এই আচ্ছা।
আমাদের এদিকে ওই সব
এই যে কয়েকদিন পর তো বনবিবি পুজো মনে হয়।
বৈশাখ মাসে
বৈশাখ মাসের শেষ মঙ্গলবার।
আচ্ছা, এই যে বনবিবি এই যে বনবিবি পুজো করে কেন এখানকার মানুষজন কেন?
এনে মাছ কাঁকড়া ধরে না, বা মাছ কাঁকড়া ধরে তারা তো জীবিকা করে না, তাই একটা মাকে স্মরণ করে, মা বনবিবি মা তুমি আমাদের রক্ষা করবে, এরকম একটা নিয়ে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা
তারপর ওই অনুষ্ঠান করে একটা পূজা যাত্রা ভাজা, এই সেই আর কি বনবিবি পূজাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা মনের বিশ্বাস, এই সবাই প্রার্থনা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
আচ্ছা, নাকি পুজোয় দেখে মানে কোনো স্বামীরা যদি মাছ কাঁকড়া ধরতে যায়, ওনাদের স্ত্রীদের নাকি কি সব পালন করতে হয় এরকম নাকি?
হুম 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 হুম। রং সিঁদুর পরতে নেই, নতুন কাপড় পরতে নেই, তারপরে মাছ মাংস বাড়িতে খেতে নেই, ডিম খেতে নেই, অনেক নিয়ম আছে।
আর মানে রং সিঁদুর। আচ্ছা আচ্ছা
জঙ্গলে গিয়েছে কেউ ভালো মন্দ করে খাবে না, কেউ তার মনের সুখ যাবে।
হুম হুম হুম, সে তো একশো বার।
আবার আমাদের এখানে বিধবা পাড়া আছে, মানে এত বাঘ নিয়ে গিয়েছে তাদের, এই মানে কিশোরী বৈকুণ্ঠপুর অনেক দূরে, তাদের শাশুড়ি থেকে মায়ের থেকে বউ থেকে সব, মানে তারা ওই মধু টধু কাটতে যেত জানো বা,
আচ্ছা, কোথায় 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 রয়েছে বিধবা পাড়া? আচ্ছা
আচ্ছা,
আচ্ছা,
মধু কাটতে যায়, কাঁকড়ার গর্ত তাড়তে যায়, ওগুলো তো খুব রিস্ক, বনের মধ্যে লেবে কাজ করতে হয় না।
হ্যাঁ, একশো বার একশো বার।
এবার এমনি কি আর শখে গিয়েছে, তার অভাবে
পেটের দায়ে সবাই তো।
সেটাই, হ্যাঁ, জীবিকা, জীবিকার জন্য তো।
অভাবে তো গিয়ে এইসব করেছে না, করে এইরকম করেছে।
আর এই যে যারা নাকি মাছ ধরতে যায় নদীতে, মোটামুটি নাকি দশ দিন বারো দিন করে নদীতে থাকে।
পনেরো দিন ষোলো দিন তো কাকু আস আগে কাঠ কাটতে যেত, তেরো দিন চোদ্দো দিন করে মাঠে ওখানে পান্তা, হুম পান্তা খেত
কাকুরাও তো প্রচুর বাঘ টাক দেখেছেন বলুন তখনকার সময়।
আচ্ছা,
আর কাজ করে পয়সা এনে ছেলে মেয়েদের মানুষ করা হয়েছে আগে। তা আমাদের এখানে কি ব্যবসা বাণিজ্য আছে না চাকরি টাকরি আছে না কোনো সুপারির সুযোগ সুবিধা আছে না, কিছু কিছু নেই, ও ছাড়া আর কিছু নেই।
সে তো একশো বার এক চাষ, এক কৃষি বাণিজ্য, আর এছাড়া জঙ্গল খাল ছাড়া কোনো উপায় নেই।
ওই কাঠ কেটে আমি নিজে কাঠ কেটে বিক্রি করতাম, নিজে মিন ধরতে যেতাম নিজে।
এখন তো জঙ্গলে ঢোকা নিষিদ্ধ করে কাঠফাট এখন আর আগে যতটা হতো,
এখন জেনে এখন ওই জন্যে তো বাবা বেশিতে হচ্ছে না, ঘন জঙ্গল হচ্ছে, তারা এসে আওতা নিচ্ছে। আগে ফাঁকা থাকতো এতটা বার হতো না।
হুম,
আজ তিরিশ বছর এখানে ঘর বানিয়েছি আমরা, তিরিশ এবছর খুব বেশি হয়েছে, খুব বেশি, এরকম বেশি আমরা শুনিনি কোনো দিন থেকে।
এই বছর যেন একটু বেশি মানে বাঘের ইয়ে চল, জঙ্গলে নাকি বাঘ খুব বেড়ে গেছে নাকি শুনছি
হুম, বাচ্চা বেরিয়ে গেছে অনেক। কিছু দিনের আগে এরকম পুলিশ এ পোস্টার এসেছিলো, বলে সাঁইত্রিশটা বাঘ আছে আমাদের এই সুন্দরবনে, এই এখানে
এই জঙ্গলটাতে।
এই এই ডোবাটায়, এটা আজমলমারি জঙ্গল বলছেন?
ডাবর এই পাড়াটায়, মানে হাতামারি না, হাতামারি ধরে আর আরও ধরে ধরে।
আচ্ছা, আরো দূরে। আচ্ছা
এটা হচ্ছে দেইপুর ডাক। এই জঙ্গল কিন্তু খুব ছোট ছিল, এদানি ওই আইলার পরে থেকে না বা প্রচণ্ড ঘন হয়ে গেছে।
আচ্ছা
বা ফল পড়ছে, জুয়ারে ভেসে আসছে, কেউ কাটছে না, গরু ছাগল নামাতে পারছে না।
আচ্ছা, মানে এই
হুম,
হ্যাঁ হুম, গুনিও পার বাবা।
জঙ্গলটাতে সাঁইত্রিশটা বাঘ আছে। ও সর্বনাশ,
রাত্রে আমরা কেউ বার হয় না, সত্যি কথা বাবা, কেউ বার হয় না রোডে ঘাটে। সেই যে মানে লকডাউনের থেকে এখন কষ্ট বেশি হচ্ছে।
মানে শাঁখ কাসর ঘন্টা বাজিয়ে সন্ধ্যা দিয়ে ব্যাস।
হুম, ওই ঢুকে গেল।
ঘরের মধ্যে ঢুকে যেতে হয়
তাও বা গেলে আমাদের এখানে কি করে ওই ঢোল টোল নিয়ে বাজানো হয়, মন্ত্র
যাতে পালায়।
এবার যে বেশি লোকজন তো এখানে নেই, আসলে যে সকালে উঠেও যে নিস্তার নেই তো, আপনি যে রাস্তায় উঠে যাবেন যা সাতটার সময়,
মারা, হ্যাঁ যেতে পারে না। এখানে দুটো ঘর আছে ওই পাড়ায়, আর এই তিনটে ঘর, এই শেষ, তারপরে ফাঁকা।
হুম, যা আছে এবার ওই রোড সাইডে ভয়
আমি তো একা একা হাঁটছিলাম তাই ভয় লাগছিল
তো আমিও
লাগে
বাড়ি।
তাই ভাব বলছিলাম, এই বাবা তুই ওখানে কী করছিস, আমি এটা বলে আর কি কাজগুলো বল।
হ্যাঁ, আমি সেই শুনে এই পারে এসেছি, আমি আমি আমার সন্দেহ তাহলে ঠিক তাহলে।
হ্যাঁ গো বাবা, এটা ভালো, হ্যাঁ গো বাবা খুব খারাপ জায়গা।
এতটা সত্যি ওই জায়গাটা এতটা নির্জন, দিনের বেলা কতটা ভয় লাগছে।
না না, আর যাবি কি আমার সঙ্গে একটু? ওখানে একটা গরু ফেলে দিয়ে গেছিলো, কি বাবা
চলুন চলুন, আচ্ছা চলুন।
চলুন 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 দেখি,
আর গরু ফেলে দিয়ে গেছিলো, গরুটা টেনে খেয়েছে,
তো হ্যাঁ বন্ধুরা, কাকিমা আমাদের নিয়ে যাচ্ছে। তো যে জায়গাটাতে আমি যেতে
গরু খেয়েছিল বাঘ, বল সেই জায়গাটা।
ভয় পেয়েছিলাম, যে জায়গাটাতে যেতে, সেই জায়গাটাতে কাকিমা আমাদের নিয়ে যাচ্ছেন, কারণ ওখানে একটা গরু মারা গেছে, গবাদি পশু ফেলে দেওয়া হয়েছিল।
বাঘে গরু খেয়েছিল,
সেটা হয় সুন্দরবনে, মারা গেলে যেসব ভাগাড় যেসব বলা হয় সেই হিসাবে ফেলে দেওয়া হয়েছিল ওখানে।
ভাবুন কাণ্ড। এই কয়েকদিন আগে আমাদের যেমন সাধারণ গৃহপালিত পশু যেগুলো মারা যায়, মারা যাওয়ার পর আমরা ভাগাড়ে ফেলে দিই, তো এইরকম কিন্তু সাইডে একটা ভাগাড় রয়েছে, সেখানে কিন্তু একটা গরুকে ফেলা হয়েছিল এবং বাঘ ঘুরতে ঘুরতে এসে মানে এখানে জঙ্গলে গ্রামের দিকে চলে এসেছিল এবং তারপর কিন্তু এই ভাগাড়ে এসে সেই গরুটিকে খেয়েছিল, আবার কিন্তু চলে গিয়েছিল। দেখুন, চলুন একবার কাকিমার সাথে যাওয়া যাক, আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, মানুষ অনেক লোক এসে তাড়া করতে তবে গিয়েছে, এক বছর লোক এসে
দেখতে থাকুন ভিডিওটা, ইন্টারেস্টিং হতে চলেছে কিন্তু।
জায়গাটা
হ্যাঁ সেটাই তো, দিনের বেলাও আসা খুব চাপ।
আর এগুলো তো কি বড় বড় সাপ আছে, কি মোটা মোটা বড় বড়,
বড় বড় সাপ না, বিষাক্ত সাপ সব।
নদী ওপার থেকে ভেসে এপারে।
একশো জন মতো এসে তাড়া করতে তবে গরুটাকে ছেড়েছে বাঘ।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তায় হেঁটে গেছে বাঘ, এই রাস্তায় হেঁটে হেঁটে
এমনি কি নির্জন রাস্তা, সন্ধ্যার পর তো একদম কিন্তু মানে বিশাল ব্যাপার একটা।
কেউ বেরোয় না।
দেখতে পাচ্ছি এই যে ওখানে ওইখানে কিছু থাকলে কি দেখতে পাচ্ছি আমরা?
সেটাই
হ্যাঁ, তাহলে তাহলে কেটে ফাঁকা করে দিলে বড় গাছগুলো থাকলে বাবা পরিষ্কার থাকে।
সেটা এই দিনের বেলায় দেখা যাচ্ছে না, রাত্রেবেলা তো তো
এই তো একটা জায়গা দেয় না, এই জায়গাটা তুই তুই সন্ধ্যাবেলা যেতে পারবি কি এখান থেকে?
সেই
সেটাই,
যে এই জায়গাটা কাকিমা তো বলছে,
একটা বাঘের কাছে নিচ থেকে উপরে লাফিয়ে ওঠা কোনো ব্যাপার না।
তাই ওদের কাছে কোনো ব্যাপার নেই, ওরা কুড়ি একুশ হাত হাত করে লাফ মারতে পারে, ওদের কাছে কোনো ব্যাপার নেই। কেন যে মরতে জঙ্গলের কাছে এসছি ধরলে কি?
আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাপের ওই যে হাতামারা মেলা হয় না,
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও
ওইখানে বনবী পূজাটা যে হয়
এবছর বনবীর পুজো মনে হয় জঙ্গলের ভেতরে হবে না।
হবে ও না, ওরা ঘেরা করে যে জঙ্গল কেটে না তার।
হ্যাঁ আমরা কি, হ্যাঁ ওখানে জঙ্গল ঘিরে ওখানে মন্দিরটা আছে, কিন্তু এবারে যেটা শুনলাম আমরা যে মেলা নাকি এই পারে, যে পাতে নৌকো করে যাওয়া হয়, পুজো নাকি এই পারে করার বন্দোবস্ত করছে।
হ্যাঁ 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 ও হতে পারে অত
কেন গত বছর গিয়ে নাকি প্রচুর ক্ষতি করেছে, মানে অনেক ছেলেরা যায় তো,
এ না ছেলে মেয়েগুলো তো এত শৃঙ্খলা না, এই এই লাই কি ফটক ফটক করবে এই করতে যায় না ওরা ভিতরে গিয়ে এইসব,
হ্যাঁ, প্রচুর প্রচুর দুর্ঘটনা হয় নাকি নৌকায়?
আমরা তো দেখেছি ওখানে জঙ্গলে গাছ ফাছ ভেঙে সব বসে বসে মদ গাঁজা খাচ্ছে
তা ওইগুলো আর কি একটু অত এই এইগুলোর ভিতরে থাকলে তো বুঝতে পারবি
এইগুলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা কাকিমা, এই যে এত ঘন জঙ্গল, একটা তো মানুষ সাধারণ মানে যেতে পারছে না, তাহলে একটা বাঘ অত বড় একটা চেহারা নিয়ে কিভাবে?
এগুলো ফরেস্টটা। হ্যাঁ তো ও বা ওরা তো পা ছোট করে শুয়ে পড়ে গড়িয়ে আসবে, পাটা তো ছোট করে নেবে,
হুম,
হ্যাঁ,
নিয়ে এরা ছোট জায়গায় তোমার ভিতরে করে এগুলো আগুন জ্বালিয়ে বাঘ চালানো হয়েছে।
এই এইসব বাজি এইসব বাজিয়ে বাঘ তাড়ানো হয়েছিল।
ওই যে ছেলেটা ধরলো না, ওর
হ্যাঁ হ্যাঁ,
ওই রাহুলের, হ্যাঁ
পরে রাহুলের ধরার পরে এগুলো সব আগুন জ্বালিয়ে তার মানে সাইকেলের টিউব টার দিয়ে সবাই এখানে এলে তো ভয়ে গা কেঁপে ওঠে।
টায়ার ফায়ার জ্বালিয়ে। হ্যাঁ
লাভবো না, আমাদের
না না,
আচ্ছা,
দরকার নেই বাবা, কত কোথায় কি আছে। গরুটা এইখানে ফেলেছিল।
এই সাইডটা ভাগার বলে, ভাগার করে তাই তো?
হ্যাঁ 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 এখানে, হ্যাঁ এখানে গরুটা ফেলা হয়েছিল।
সুন্দরবনে সব এখানে, এখানে
হ্যাঁ এখানে গরুটা ফেলা হয়েছিল, এখান থেকে টেনে ওখানে নিয়ে গেছে।
এখান থেকে গরু টেনে ওই পারে নিয়ে চলে গেছে।
ওই ভিতরে রয়েছে গরুটা।
হ্যাঁ এখনও বাচ্চা আছে আর এবং ইয়ে আছে বাবা, তো আমার তো গা ফুলে উঠছে। আমরা খুব কম আসি এখানে, সেই ফিশারি জল খেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ বাকি সেখানে বাচ্চা মা ধাড়ি বাবা তিনজন এই এইখান থেকে গরুটা টেনে এইখান থেকে ভিতরে নিয়ে।
কি ঘন জঙ্গলটা দেখুন।
দেখুন কত ওখানে প্রচুর বাঘের পায়ের ছাপ রয়েছে এখানে যথারীতি।
হ্যাঁ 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 লাবিন দেখতে পাচ্ছিস?
তো আমরা নামবো না,
হয়
এ দেখুন গরুর
কাকিমা
দেখো হয়তো হয়তো
নাড়ি ভুঁড়ি চামড়াও পড়ে রয়েছে ওই দেখুন।
হ্যাঁ এখন হ্যাঁ ওই হয়তো ওই সব
আর বাঘের পায়ের ছাপ দেখুন বন্ধুরা, কত বাঘের পায়ের ছাপ।
বাঘের পায়ের ছাপ যথারীতি প্রচুর রয়েছে। কাকিমা আমাদের নিষেধ করছেন কেননা
না লাভার দরকার নেই বাবা, অত আমার চার পয়সার নাম গাইতে তোর জীবন খাবি। দেখ বাবা ওই যে ভিতরটা, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
ওখানে কিছু থাকলে আমরা এখানে রাস্তার মধ্যে দেখতে পাবো?
না না একদমই না, কি প্রচুর ঘন, প্রচুর ঘন।
একদম দেখা যায় কিছু না কিছু সরকার যে কেন ব্যবস্থা নিচ্ছে না তা আমি ভগবান জানি।
এই নদী বাউন্ডারি অন্তত একটা করে সোলার লাইট দেওয়া মানে জরুরি ছিল।
না হোক দু হাত করে জাল দিলে বাবা আমরা নিজেরা তো ঘিরে নিতে পারি, আমার তাদের ঘিরে দিতে হয়।
ঠিক এই জায়গাটাতে গরু ফেলা হয়েছিল, আর এখানে অসংখ্য বাঘের পায়ের ছাপ রয়েছে।
পায়ের ছাপ রয়েছে।
আগে চিনিটাকে আর ঘাড়ে ওদের শিকারি হচ্ছে না, চিনিটা ছিঁড়ে দিলে তো মানুষ শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে ও তো দু চারবার ভালো ভালো করছে তো কত ভালো, প্রচুর চালাক বাঘ, ও নিজেই সেই করে
ওরা কতটা শিকারি তাহলে চিন্তা করো, কতটা বুদ্ধিমান, কত বুদ্ধিমান। চালাক।
ও আমাদের যত ধরেছে বা দেখেছি আমরা এই বয়স পর্যন্ত, ওই ঘাড় আর এই কিডনি ধরে এখানে হাতা মেরে দেবে, দিয়ে ছেঁড়া করে দেবে, আর এবং ঘাড় ধরে করে।
হ্যাঁ
সে কোনোদিন কেউ বাঘে বাঁচানোর আমি দেখিনি এখন। খুব ভুল ভবিষ্যৎ একটা দুটো আছে।
তুমি রাখতে পারবে না।
আচ্ছা,
কত জঙ্গলটা ঘন দেখবে বাবা, ওগুলো কি পারা যায় না?
হ্যাঁ, কিচ্ছু মাটি দেখা যাচ্ছে না।
শুধু এই আয় না কেউ।
কেউ বাঁচা যেতে পারেনি ভয়ে, যদি বাঘ লুকিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, কি পা আবার জল এলে জল আসতে এবারে তারও তো ভয় আছে, যদি আমি ওকে ধরতে যাই আমিও তো ওখানে গেড়ে যাবো।
ওরে বাবা, তারপর কি হলো? সে হরিণ কি বাঘ শিকার করেছে না? হুম, হ্যাঁ,
তাহলে ওই জল আসতে জলের পরে ভেসে সবাই চলে যায়
হরিণও তাড়া করে নিয়ে চলে
খাবার জন্য। হরিণ, বড়া, বানর, এখানে আমার মুড়ির টিন, আটার প্যাকেট, ডিশ থালা, ওই বাড়ির ওই বোনের পুষ্টি ভাত, ভাত বেড়ে নিয়ে পালিয়ে যাচ্ছে, হাঁড়ির কোড়া নিয়ে চলে,
বানরে
গাছের কোনো সবজি রাখতেছে না।
মানে সব সবার উৎপাত আছে তাহলে এখানে,
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালো জায়গায় আছি, তোরা চিড়িয়াখানায় দেখিস আর আমরা ঘরে দেখতিস, আমরা আছি ভালো বাবা।
বুঝুন কাণ্ড,
মানে বাঘের, মানে কেউ মনে হয় বাঘের এখানকার নাম মানে তুলবে না।
হুম, আমাদের এমন হয়ে গেছে না, কুকুর কুকুর টুকুর দেখেছি আর কি, এই যাক আর ভয়ের কিছু নেই।
এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম একটা কোনো একটা কিছু হয়ে গেছে। হুম,
তা রান্না বান্না কে করছেন? আপনি করছেন?
বৌমা বৌমা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। গাছগুলো কত কত গভীর।
ঘনতা দেখুন সত্যি।
ঘনটা বন জঙ্গলটা ঘনটা দেখো। আমি বলি আমাদের দিতে হবে না, তোরা কেটে যে কোনো অনুষ্ঠানে নিয়ে যা, একটা পূজা হোক কি একটা ক্লাবে দে, আমাদের এইসব থেকে একটু বাঁচা। কত লোকের বলছি রে বাবা।
তো বন্ধুরা মোটামুটি কিন্তু জেঠিমার মুখ থেকে শুনলেন যে ওনারা কীরকম মানে এর মধ্যে থাকে আর কি, বিপদের মধ্যে থাকে। সন্ধ্যার পর এখানে কেউ নামে না, আর এমনি দিনের বেলা কেউ সাধারণত বেরোতে চায় না। আমরা তিনজন মিলে ওই যে রাস্তাটিতে গিয়েছি, আমাদেরকে বারণ করছে যে বাবা তোরা যাই করেছিস করেছিস এবার চলে যা। ব্যাপারটা বুঝতেই পারছেন না। আর একদম কিন্তু নিরিবিলি, প্রচুর নিরিবিলি, শুধু নিরিবিলি না মানে নেই একটা মানে কুকুর পর্যন্ত দেখা পাচ্ছে না এই রাস্তাটিতে, এরকম একটা ব্যাপার।